বাবা, বাবা,
কি?
আমি তোমাকে নিয়ে যাব বাজারে, বুঝছো?
এই বাবা।
শোনো, আমি তোমাকে বাজারে নিয়ে যাব, আমার একটা কাজ আছে।
কি?
এখন তোমারে আমি তোমার মজা, তারপর তুমি কি কি খাবা, বিস্কিট কি খাবা,
মা বল, ওই মা বন্ধুকে তো অনেকটি বন্ধু কিনা দিও, অনেকটি বন্ধু কিনা দিও,
আমি তোমাকে বন্দুক কিনা দিব।
অনেকটি বন্ধু কিনা দিবা, বন্ধুকে কেমন কিনা দিও মা।
বন্দুক দিয়া কি করবা? বন্দুকের গেঞ্জি, এইটা এইটা এটা নাও
না বন্ধুকে কেমন বন্ধুকে জ্ঞান না, বন্ধুকে কেমন দিতে কইছে
নাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আমি তোমারে বন্দুকের গেঞ্জি কিনে দিব। এখন শোনো আমি বলি কি, আল্লাহ আমার গাছ ভেঙে ফেলাইলো আম্মু।
না, চকলেট। ওই মা বন্ধু বন্ধুকে চকলেট আইনা দিও।
মা এটা তুমি কি করতেছ? আচ্ছা দিব তো তোমার, আমি একটা না অনেকগুলো চকলেট কিনে দিব। তুমি এই গাছগুলারে কি করছো? তারপরে এই যে এটাতে ভাঙ্গা ফেলছো, আর এটা তো তুমি আগেই ভাঙছো।
পুণ্য পানি দিয়াই,
পানি দিতে হবে না, আমি পরে পানি দিব, তুমি যাও। এখন না, এখন পানি দেয় না গাছে, এখন না, এখন না।
পানি কামুটো।
আচ্ছা যাও। আচ্ছা আসছি তুমি। না না লাগবে না, এই আচার খাই না, মজা না। আমার আম্মু ভালো আচার বানায় না গো তোমার আপু?
না, এটি কামুটো, এটি কামু।
এগুলো মজা না, এগুলো খাইলে পেটের সমস্যা হয়। তুমি গাছে না পানি দিতে আনছো? দাও। পানি খাইছো? খাইছো? আচ্ছা ওই যে ওই গাছে একটু দাও, বেশি দিও না, আম্মু পরে দিব। ওই গাছটা একটু দাও।
আমি একটু একটু করে দিব।
হয়েছে, কত দেও? টাকাও আব্বু।
নে নে।
এখন ওইটাতে হুম দিছে সব ডাইলা।
মা বোতল টানতে দিতে কইছে, বোতল টানতে।
ছাদের ছাদের কাছে পানি দিতে হবে। আচ্ছা দেখি, এখানে একটু দাঁড়াও, এখানে একটু দাঁড়াও, দাঁড়াও।
ভালো লাগে টুট্টো লাইকেন।
ভালো থাকেন, সুস্থ থাকেন।
বাবা চকলেট দিয়ে দাও, এখন খাইতে দাও তোমার।
আউ।